Hello friends, good morning everyone. তো তোমরা সবাই কেমন আছো? প্রত্যেক দিন তো বলি ভালোই আছো, কিন্তু আসলেই যে তোমরা কেমন আছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো, আমার চ্যানেল লিপুর পৃথিবীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি, আমার সংসারের কিছু কাজ আর কিছু গল্প নিয়ে। এই ক্লিপটা ছিল আগের দিনের, সেদিন কারেন্ট ছিল না, মা আর আমি দুজনে মিলে এমার্জেন্সি জেলে। মা বললো, বৌমা আমি আটা চালাচ্ছি। আমি আটা চালাতে বসেছিলাম, মা বললো তুমি পড়ো, আমি আটাটা চালিয়ে নিচ্ছি। তো এরকম শাশুড়ি মা কার কার আছে অবশ্যই হাত তুলবে, ঠিক আছে। আমি তাই পড়ছিলাম আর মা আটা চালাচ্ছিল। আর এইটা হচ্ছে পরের দিন থেকে শুরু করেছি ভিডিওটা, ঠিক আছে। খুবই ফোনে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিলো, এতই নেটওয়ার্কের প্রবলেম আমি কোনো ভিডিও রিলস ছাড়তেই পারছিলাম না। সেই কারণে মানে জিওটা এতটাই পরিমাণে সমস্যা ছিল, আমি আবার পোর্ট করলাম। জানি না এয়ারটেলটা, এয়ারটেলে পোর্ট করেছি কীরকম কী হবে বুঝতে পারছি না। এই যে এখন রান্না করতে করতে শাশুড়ি মা আর আমি গল্প করছি। আর এই দেখো আমাদের আজকে প্লেন একটা সাদামাটা ঝোল হচ্ছে, কেননা বাবার শরীরটা ভালো নেই, সেই কারণেই এরকম আঝালা কই মাছ দিয়ে একটা ঝোল হচ্ছে, পেঁপে আলু সাউট লাউ ডাঁটা কই মাছ। তো এই যে জ্বালনগুলো দেখালাম, আমাদের মানে প্রচুর জ্বালন, শেষ করতে কবে শেষ হবে জানি না। তার উপর আমার শাশুড়ি মা আবার ঘুঁটে দেয়, মানে আমাদের যেহেতু গোবর আছে, গরু আছে, গোবর আছে, তাই ঘুঁটে দেয়। মানে এখন মোটামুটি পঞ্চাশ বস্তা তোমাদের দেখাবো ক্ষণ, পঞ্চাশ বস্তাখানেক ঘুঁটে আছে। আর এরকম জ্বালন মানে ক্ষত হয়ে যাচ্ছে, উই খেয়ে যাচ্ছে আর কি, উই ধরে যাচ্ছে, প্রচুর জ্বালন, ঠিক আছে। সেই কারণেই মানে উনুনেই বেশি আমাদের হয় রান্না। আর গ্রামে তো, গ্রামে সবাই উনুনটাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, আর উনুনে রান্না খেতেই বেশি পছন্দ করে। যখন কম সম রান্না হয় তখন গ্যাসে করি, কিন্তু যখন দুটো তিনটে রান্না হয় তখন এই উনুনেই করি। উনুনে বেশি কমফোর্টেবল, বসে বসে আর গ্যাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয়, উনুনটাই বেস্ট আমার মনে হয়। তবে একটু উনুনে গরমে তাপে একটু বেশি কষ্ট হয়, সেটা ঠিক আছে, কিন্তু তবু উনুনটাই বেশি কমফোর্টেবল আর কি।
আমি
আমার উনুনে বেশি রান্না করতে ভালো লাগে কেন বলো তো, এই যে গ্যাসে হলে কি হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে একবার, আবার বসে বসে কুটতে হবে। উনুনে হলে কি একবার বসে পড়লাম, এবার কুটি না, বাটি না, আর হচ্ছে তোমার খুন্তি নাড়ি না, বসে বসেই সব হচ্ছে, তাই জন্য অতটা বিরক্ত লাগে না। গ্যাসে হলে আমাকে বেশি বিরক্ত লাগে, একবার নিচে কাটবো আবার উপরে রান্না করব, বিরক্ত লাগে। গল্প করতে করতে ওদিকে রান্না বান্না শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে, সেসব ভিডিও আর করিনি। তো একেবারে চলে এলাম খাওয়া দাওয়া করে রান্নাঘর গুছিয়ে বাসন টাসন মেজে একদম চলে এসেছি কলে। কিছু কাপড় সকালবেলা সার্ফে মানে ডুবিয়েছিলাম, সেটার জন্যেই চলে এলাম কলে কাপড়গুলো ধুবো বলে, কেননা পুকুরের জল খুবই কম আর খুবই নোংরা জল হয়ে গেছে, কেননা পুকুরটা আমাদের ছেঁচা হয়েছে আর কি, সেই কারণে জল একদমই শর্ট, তাই কলেই সব করতে হচ্ছে, খুবই কষ্ট কলেতেই পাম্প করে করে না ভীষণ কষ্ট। তাও এলাম একটু মানে কাপড় কাচবো আর ওই নোংরা জলে কাচবো, তাই ওই কলের জলেই কাচলাম।
আর এই কটা কাপড় ছিল কেচে দিচ্ছি, কেননা আমি আবার বাপের বাড়ি চলে যাব, জামাই ষষ্ঠীর কারণে আর কি। তাছাড়া আমার শনিবার পড়া থাকে, শনি রবিবার, আর পরে টরে যেহেতু বুধবার জামাই ষষ্ঠী, সেই কারণে আর আসবো না, আবার আসবো আবার যাবো, একটু বেশি ঝামেলা হয়ে যায়। সেই কারণে ভাবলাম যে কাপড়গুলো কেচে দিয়ে একবারে গুছিয়ে রেখে যাই।
উফ, তোমরা দেখতেই পেলে রোদে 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 রোদেই কাচলাম, রোদে রোদেই মিললাম, পুরো একদম ঘেমে ছান করে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আসলে সকালবেলা টাইম পাইনি, সেই কারণে এখন খাওয়া দাওয়া করে তারপরে এই কাজগুলো করলাম আর কি। সেই কারণে আরো বেশি বেশি কষ্ট হচ্ছে, কেননা খাওয়া দাওয়ার পরে যে কোনো কাজ করতে একটু বেশিই কষ্ট হয়। তবুও বিকেল হয়ে যাবে, রোদ পাবো না, আর শাড়িগুলো একটু শুকিয়ে যাবে, সেই কারণেই বাধ্য। প্রচুর ঘাম বেরিয়েছে, প্রচুর। আমাকে এমনিতে কম ঘাম দেয়, কিন্তু রোদে রোদে করলাম বলে প্রচুর ঘাম দিয়েছে। এই দেখো, এটা হচ্ছে হামার বলে এটাকে, মানে আমাদের ওদিকে এটাকে মাচা বলতো, ধান থাকতো গোলা, তো এটা হচ্ছে হামার। এটা আমাদের আর কাকুদের দুজনদের একসঙ্গে ছিল, এখন আমাদের ওইটা হয়ে গেছে হামার, যেখানে হচ্ছে কাপড় মিললাম, ওইটা ধান রাখার ঘর হয়েছে। আর এই যে এটা আমাদের বাড়ি, এখনো কমপ্লিট হয়নি, আমার বিয়ের এক মানে বিয়ের আগে এটা হয়েছে আর কি ঘরটা, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, হবে, সময় আছে, ধীরে ধীরে আস্তে আস্তে হবে। আর এটা কাকিমাদের, কাকিমাদের ইনকমপ্লিট হয়ে পড়ে আছে। আসলে আমাদের বাড়িতে না এখন কালা ওষুধ চলছে, দাদু ঠাকুমা দুজনে দু মাসের মানে আগু পিছু মারা গেছে আর কি, সেই কারণে কোনো শুভ কাজ করা যাবে না, সেই কারণে এখন সব কাজ স্থগিত আছে। আর এখানে কালা ওষুধ মানে প্রচুর প্রচুর নিয়ম, ঠিক আছে। এখন এক বছর, আমাদের ওখানেও এক বছর পালে, কিন্তু এখানে আমাদের বাস্তুতে না, কাকিমাদের বাস্তু বলো আমাদের বাস্তু বলো, যেহেতু দাদুর দুটো ছেলে, কাকু আর আমার শ্বশুরমশাই, তো সেই কারণে আমাদের দুজনের বাস্তুতে কোনো রকম ডিম মাংস এইসব হবে না। মানে ছ মাস বা পাঁচ মাস হয়ে গেল কোনো ডিম মাংস আমাদের বাড়িতে রান্না এখনো হয়নি, এক বছর পালতে হয় আর কি। তো সেই কারণে সবসময় মাছটাই হয় আমাদের এখন বলতে গেলে, ডিম মাংস তো হয় না, মাছই খাই। আর আম মানে আমরা নাতি নাতনি আমাদের খাওয়া যাবে, কিন্তু বাড়িতে মানে বাড়িতে রান্না হবে না, কেউ পাঠালে খাওয়া যাবে, কিন্তু বাড়িতে মানে উনানে রান্না হবে না, কেননা দাদু আর ঠাকুমার অস্থি আমাদের বাস্তুতে পোঁতা রয়েছে, ওটা এক বছর হয়ে গেলে গঙ্গায় ভাসিয়ে তারপরে বাড়িতে আসা হবে, তারপর থেকে সবকিছু মানে কালা ওষুধ যে অনুষ্ঠানটা হবে তারপরে সবকিছু খাওয়া হবে, ঠিক আছে। এখানে প্রচণ্ড নিয়ম, প্রচণ্ড। আমার বাবার বাড়ির সাইডে এত নিয়ম নেই, এখানে সবকিছুতেই প্রচুর নিয়ম। আর এখানে প্রচুর কাজ, দেখতেই পাচ্ছ তোমরা সারাদিন প্রচুর কাজ। এখনো ছাদে এই রোদেতে চাল মেলা আছে প্রচুর, চাল তুলতে হবে বিকেলবেলা হলে, আর হুনমানেতে এত উৎপাত করে চাল খেয়ে পালিয়ে যায়, ঠিক আছে। আজকে আবার মা বাড়িতে থাকবে না, একটু ডাক্তার দেখাতে যাবে। তো চলো এখনের মতো বাই বাই, এখন একটু ঘুমাবো, তারপরে বিকেলবেলা এত গরমে বাড়িতে থাকতে পারি না, একটু মাঠের দিকে হাওয়া খেতে যাবো, তখন তোমাদের সাথে দেখা হবে। চলো বাই বাই।
লাঠিটা তো আনলাম নি, দাঁড়াও ছোট লাঠিটা আনি। এই যে আমার গরু তাড়ানো লাঠি। চুলটা
তো এই দেখো এখন শাশুড়ি বৌমা মিলে মাঠে গরু চড়াতে যাব, ঠিক আছে। মা আর বাবা দুজনে মিলেই যাই, কিন্তু বাবা এখন ঘুমাচ্ছে, সেই কারণে আমি যেহেতু উঠে পড়েছি তাই জন্য মা বললো চলো বৌমা একটুখানি গরুটাকে হ্যাট হ্যাট করে তাড়িয়ে দেবে। গরুটা না মাঝে মাঝে যেতে যেতে কিছু শুধু এক জায়গায় থমকে দাঁড়িয়ে যাবে, কিছুতেই টানাটানি করলেও যাবে না, সেই কারণে পেছনে একটু হ্যাট হ্যাট করতে হয় আর কি। সেই কারণে বাবার শরীরটাও খারাপ এমনিতেও, আমি বললাম বাবাকে আর ডাকতে হবে না, থাক চলো আমিই যাই বলে দুজনে মিলে এই যে যাচ্ছি। দেখো গরুগুলোকে আমার সত্যি কথা বলতে গরুকে আমার ভীষণ ভয় লাগে। আর সেই মানে ভগবান কপাল করে আমার শ্বশুরবাড়িতে গরু দিয়েছে।
গরুটা এটা কি বড়,
হ্যাঁ জানি গরু ভগবান, গরুকে আমরা সবাই মানি মন থেকে ভগবান হিসেবে, কিন্তু গরুকে সত্যি এটা একদম সত্যি কথা, আমি গরুর সামনে যেতে পারি না, আমাকে ভীষণ ভয় লাগে।
গেটটা টেনে দিয়েছ তো? বা উঠছে।
তবু তো এখন শ্বশুরবাড়ি আসার পর থেকে আমার একটু হলেও গরুতে সাহস হয়েছে। আমি তবু সামনে গিয়ে একটু আধটু খড় দিই, খড় বলতে এখানে গোটা খড় দেওয়া হয় আর কি, এখানে কুচানো খড় কুচানো হয় না, একদিকে ভালো। মা বাবা যখন মাঠের কাজে ব্যস্ত থাকে তখন আমি গরুগুলোকে খড় দিই, কিন্তু সামনে যাই না, একটু দূর থেকে ছুঁড়ে দিই আর কি। জানি গরুগুলো একটু ভাববে যে এই মেয়েটা কোথা থেকে এসছে, আমাদেরকে ভালো করে খেতেই দেয় না, এরকমটা ভাবে গরুগুলো, যে ঘরের একটা বউ আর আমাদেরকে এরকম ছুঁড়ে ছুঁড়ে খেতে দিচ্ছে। কিন্তু আমাকে না ভীষণ ভয় লাগে গরুগুলোকে। একটু আধটু এখন সাহস হয়েছে, যে দেখো সাহস হয়েছে বলেই পেছনে হ্যাট হ্যাট করতে করতে যাচ্ছি।
আরে চ।
হ্যাঁ, আর আমাদের এখানের এই যে এই দৃশ্যগুলো না সত্যি আমার আমার এই দৃশ্যগুলো দেখলে না আমার খুব ছোটোবেলার কথা মনে পড়ে। ছোটোবেলাতে আমাদেরও একসময় গরু ছিল, তখন খুব ছোটো, আমার মানে সবে জ্ঞান পড়েছে, আমাদেরও গরু ছিল। তারপরে আস্তে আস্তে দেখলাম যে গরুগুলো সব কোথা থেকে উধাও হয়ে গেল, সব বিলুপ্ত হয়ে গেল। এখন আমাদের গ্রামে প্রায় গরু নেই বললেই চলে, দু চারটে গ্রাম দু চারটে বাড়িতে আছে, ঠিক আছে। মানে আমার বাবা বাবার বাড়িতে এখন বলতে গেলে গরুই বা গরুই নেই সেরকম কাদের ঘরে। আর এখানে প্রত্যেক ঘরে ঘরে গরু দেখতে পাবে, মানে এমন কোনো ঘর নেই যে গরু নেই, ঠিক আছে। এখানকার মানুষের নেশা গরু চাষ করা। আর আমার শাশুড়ি মা তো গরু ছাড়া চলতেই পারবে না। আমার বর অনেকবার বলেছে, ঠিক আছে, যে এত কষ্ট করতে হবে না মা, গরুটা বিক্রি করে দাও, গরুর জন্য অনেক কষ্ট, গরুর জন্য ঘাস কাটতে হয়, তারপরে এই যে ধান যে হয় ধানের খড়, মানে মেশিনে ধান কাটা হয়, কিন্তু কিছু মানে গরু থাকার কারণে আমাদের কিছু ধান হাতে কাটতে হয়, নয়তো গরু যদি না থাকতো মেশিনেই কাটা হতো, কোনো কষ্ট ছিল না। আর এখন জানোই যে ধান মেশিনে কাটা হয়ে যায় একদম, কোনো কাটায় নেই ঝাড়া নেই, একদম বাড়িতে ধান চলে আসে একদম, ঠিক আছে। কিন্তু গরুর কারণে ধান কাটতে হয় হাতে, ওটা একটা এক্সট্রা খাটুনি। তারপরে আরও অনেক অনেক এক্সট্রা এক্সট্রা অনেক খাটুনি আছে। গরু থাকলে বিশাল কাজ, যাদের ঘরে গরু আছে তারা খুব ভালো করেই জানে যে কীরকম কাজ। তো মা এখন গরুগুলোকে এখানে বেঁধে দেবে। এটাকে বলা হচ্ছে, এটাকে আমাদের ওখানে সবাই বলে সুরা গোড়া। এখান এখান এটার নাম হচ্ছে সুরা গোড়া, ঠিক আছে। এখানটায় এটা ভাগাড়, এখানে গরু ফেলা হয়, ওই সাইডটা গরু ফেলা হয়, যেখানটায় মা দাঁড়িয়েছে ওটা রাস্তা। আর মা ওদিকে কখনোই যাবে না, ওদিকে যদি যায় ওদিকে গেলে বাড়িতে গিয়ে আবার কাপড় ছাড়বে, ঠিক আছে। ওদিকে কেউই ওই জন্য যায় না, এগুলো মানামানি করে আমাদের গ্রামে প্রচুর মানুষ। এই মানে এইসব জিনিস প্রচুর মানে প্রচুর। আর আমার শাশুড়ি মা প্রচুর মানে সব কিছু বলার মতো না। এই দেখো ওই যে জেঠু আসছে, ওই জেঠু আমাদের পাশের বাড়ির জেঠু। আর মা দেখো গরুটা টানছে, কিছুতেই যাচ্ছে না গরুটা। তো চলো আমি যেহেতু মাঠে এলাম, তো গরু গরুর মতো চড়ছে আর আমরা আমাদের মতো চড়ছি, ঠিক আছে। গরু তার ঘাস ঘাস খাচ্ছে আর আমার কাজ রিলস বানানো, তাই আমি রিলস বানাচ্ছি। ওই দেখো মা ওদিকে গরুটা নিয়ে যাচ্ছে, আর মা ওদিকে যাচ্ছে না, গরুটা কিছুতেই আসছে না ওখান থেকে। মাও ওদিকে যেতে পারছে না, কাপড় ছাড়তে হবে বলে। একটুখানি হাওয়া খেয়ে বাড়িতে চলে যাবো, কেননা চাল মেলা আছে, তুলতে হবে, ছাদে আছে, নয়তো হুনমানে খেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বাড়াবো না। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করো, আর আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।